রিমান্ডে সাবেক সিসি হাবিবুল আওয়ালের ডামি নির্বাচনের ভয়ঙ্কর ষড়যন্ত্র ফাঁস ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সংশ্লিষ্টতায় ভোটাধিকার হরণ করা হয় বাংলাদেশে এবং সবশেষ জানাব দুদকের তদন্ত প্রতিবেদন 2009 নয় সালে হাসিনার প্রধান পণ্ডিত ছিল অবৈধ এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত কেউ বলতে পারবে না যে রাতে ভোট দিয়েছে দিনের ভোট ভোট রাতে দিয়েছে হয়েছে কারণ অত্যন্ত স্বচ্ছ অবাধ রাষ্ট্রদ্রোহ ও প্রহসনের নির্বাচন দেওয়ার অভিযোগে রাজধানীর শেরেপাগড়া নগর থানার বামলায় গ্রেপ্তার সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আওয়াল বলেছেন ক্ষমতার লোভ শেখ মুজিব ও সামলাতে পারেননি বৃহস্পতিবার এই মামলার রিমান্ড শুনানিতে চিপ চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের আদালতে তিনি কথা বলেন আদালতের অনুমতি নিয়ে হাবিবুল আওয়াল বলেন প্রসিকিউশনের বক্তব্যের সাথে আমিও একমত নির্বাচনটি জামীয় ও প্রহসনের নির্বাচন ছিল এই সময় তাকে থামিয়ে বিচারক বলেন প্রত্যেক জেলায় নির্বাচনী ইনকোয়ারি কমিটি করা হয় যেখানে যুগ্ম জেলা জজ পদমর্যাদায় একজন দায়িত্বে থাকেন আগে যার ভাতা ছিল বাইশ হাজার টাকা সেখানে আপনি পাঁচ লাখেই উন্নীত করেছেন এতে কি জনগণের টাকা অপচয় হয়নি এ বিষয়ে তার জানা নেই বলে তিনি বলেন পাঁচ বছরের মূল্যস্ফীতি হিসেব করে হয়তো ভাতা বাড়ানো হয়েছে এরপর বিচারক আবারও বলেন এই যে ইনকোয়ারি কমিটি করা হয়েছিল নির্বাচনের সবাই কোথাও কি তার সরজমিনে গিয়েছিলেন তখন আওয়াল বলেন একজন রিটার্নিং অফিসারের অধীনে চার পাঁচটা সংসদীয় আসনে দায়িত্ব দেওয়া হয় তাকে সহযোগিতা করতে আরো চার থেকে পাঁচজন জন রিটার্নিং অফিসার থাকেন একটি নির্বাচন সুষ্ঠু করার জন্য দুই ভাগ দায়িত্ব কমিশনের বাকি ভাগ দায়িত্ব মাঠ কাজ করা অফিসারদের নির্বাচনের আগে এমন জেনে আপনি পদত্যাগ করলেন না কেন বিচারকের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন এই অবস্থায় পদত্যাগ করা সম্ভব ছিল না আমার এক বন্ধুও আমাকে জিজ্ঞাসা করেছিল পদত্যাগের কথা আমি বলেছি তুমি যদি আগে বলতে এমন ভয়ঙ্কর নির্বাচন হবে তাহলে আমি দায়িত্বই নিতাম না আওয়াল পূর্বে নির্বাচনের কথা তুলে ধরে বলেন বাহাত্তরের সংবিধান প্রদয়নের তিন মাসের মাথা অনুষ্ঠিত তিহাত্তরের নির্বাচনে আওয়ামী লীগ দুইশো তিরানব্বইটি আসন পায় সে নির্বাচনও সুষ্ঠু ছিল না ক্ষমতার লোভ এমন যে শেখ মুজিবও তা সামলাতে পারেনি ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করে পরবর্তীতে তারাই আবার দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে সংবিধান সংশোধন করে এই সময় পাবলিক প্রসিকিউটর উত্তেজিত হয়ে আদালতকে বলেন তিনি নিজেকেই জাস্টিফাই করছেন তার এসব বক্তব্য দেওয়ার সুযোগ নেই এ সময় আওয়াল বলেন জাস্টিফাই না করতে দিলে রিভলভার দিয়ে গুলি করে বেড়ে ফেলেন এ সময় উপস্থিত আইনজীবীরা চিৎকার চেঁচামেচি শুরু করলে এজলাসে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় নির্বাচন কমিশনের অসহত্য তুলে ধরে আওয়াল আরও বলেন মৌলিক সংস্কার ছাড়া আগামী এক হাজার বছরও এ সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি একটি নির্বাচন যা ইতিহাসে চিহ্নিত হয়েছে ডামি নির্বাচন নামে ভোট ছিল ব্যালট ছিল বুথ ছিল কিন্তু ছিল না জনগণের অংশগ্রহণ এই নাটক সাজানোর কারিগর সাবেক নির্বাচন কমিশন হাবিবুল আওয়াল সাত জানুয়ারি ইন্তেকাল কমিশনের স্বামী আর ডামি নির্বাচন হয়েছিল বাংলাদেশের ইতিহাসে প্রথম একটি রেকর্ড এই বাবার পরিবর্তে ছেলে ভোট দিয়েছে আমি তো বুঝলাম দিয়েছে নির্দেশনা আছে বাবার পরিবর্তে ছেলে ভোট দিতে পারে ভোট কেমন হয়েছে সেটা বোঝার জন্য আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাংবাদিক খালেদ মহিউদ্দিনের বক্তব্য শুনলে বোঝা যায় যেসব জায়গায় আমরা ঘুরেছি তাতে দুই পার্সেন্টের মতো আসলে সেই পর্যন্ত বারোটা পর্যন্ত ভোট পড়েছে দেশের বিভিন্ন এলাকায় দেখা গেল ফাঁকা ভোটকেন্দ্র ভোটার নেই লাইনেও কেউ নেই অথচ বিকেলে দেখা গেল ব্যালটে মোটর সেল এমনকি ভোটারের অভাবে ভোট কেন্দ্রে দেখা মেলতো ছাগলের ব্যালট পেপার আছে এবং এই যে ব্যালট পেপারে গুলিতে সিল মারা এখানে কোনো ভোটার নাই এটা সদর গ্রাম স্কুল শহরের প্রাণ কেন্দ্রে এখন বাজে নয়টা নয়টার সময় সমস্ত ব্যালট পেপারে সিল মারা দ্বাদশ সংসদ নির্বাচনে ভোটের হার নিয়ে বিতর্কের মধ্যে পড়েছিল হাবিবুল আওয়াল কমিশন ভোটের দিন বেলা তিনটা পর্যন্ত সাতাশ ভোট পড়ার কথা বললেও এক ঘন্টার ব্যবধানে ভোট পড়ার হার বাড়িয়ে চল্লিশ শতাংশ দেখায় কমিশন অবশ্য ভোটের হার ঘোষণার সময় সিসি কাজী হাবিবুল আওয়াল প্রথমে আঠাশ শতাংশ ভোট পড়ার কথা বলে পরে তার করে চল্লিশ শতাংশের কথা বলেন

এই আসন একটি কেন্দ্র পশ্চিম উন্সিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মোট ভোটারের সংখ্যা তিন হাজার তিনশো তেইশ জন আর রেজাল্টে ভোট পেয়েছে তিন হাজার তিনশো বত্রিশ জন ভোটের সংখ্যা থেকেও নয় জন ভোট বেশি পেয়েছেন হাসিনাকে ভালবেসে কবর থেকে উঠে এসে তারা ভোট দিয়ে গেছে মনে হয় দ্বাদশ সংসদ নির্বাচনে একাধিক বিতর্কিত বক্তব্য দেন হাবিবুল আল এই সময় আওয়ামী লীগের অধীনে অনুষ্ঠিত নির্বাচন বয়কট করে দেশের বেশিরভাগ রাজনৈতিক দল উপায় না পেয়ে স্বতন্ত্রের নামে নিজেদের বিরোধী পক্ষের রেখে নির্বাচন সম্পন্ন করে ক্ষমতাসীন আওয়ামী লীগ আর আওয়ামী লীগের এই এজেন্ডা বাস্তবায়নে তাদের পক্ষে সরাসরি কাজ করার অভিযোগ রয়েছে আলাউলের বিরুদ্ধে আর আওয়ামী লীগের মধ্যে যারা একই প্রতীকে দাঁড়াচ্ছেন স্বতন্ত্র হয়ে দাঁড়াচ্ছেন এটা নির্বাচন আইনে নিষিদ্ধ নয় বেশিরভাগ রাজনৈতিক দল অংশ না দেয় দু সালে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ভোটার তবে আওয়াল বলেছেন পর্যাপ্ত ভোটার উপস্থিতিতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে ভোট দিক থেকে নির্বাচনটা ওই দিক থেকে এটাকে একেবারে অংশগ্রহণমূলক নয় ব্যাপকভাবে অংশগ্রহণমূলক তবে বাস্তবতা ছিল একেবারেই উল্ট অপ্রাপ্ত বয়স্ক এমনকি মৃত ভোটারদের উপস্থিতি নিয়েও সমালোচনা হয়েছে এই সময়

এছাড়া যে নির্বাচনে ভোট কেন্দ্রের মানুষের বতলে ছাগলের আনাগোনা ছিল সেই নির্বাচনকেই দেশের ইতিহাসের দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেন এই নির্বাচনটা বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত স্বরূপ নির্বাচন দুই সালে জাতীয় নির্বাচন ভোট শুরু হবার আগে শেষ রাতের আধারে আওয়ামী লীগের পক্ষে ব্যালট বাক্স ভরা হয় এই নির্বাচনে তবে তখনকার প্রধান নির্বাচন কমিশনার কেএম নুরুল হুদা বলেন স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছেন ভোটাররা এই নির্বাচনকে অংশগ্রহণমূলক বলেও দাবি করেন তিনি সরাচার আওয়ামী লীগের দোষর নুরুল হুদার এসব মিথ্যাচারের জবাব দেওয়ার সুযোগ ছিল না বিগত সময়ে তবে সময়ের পরিবর্তনে এবার ঠিকই দেশে নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের অন্যতম কারিগরকে প্রতিহত করল জনতা বিগত সময়ে অতিরিক্ত মিথ্যাচার আর আওয়ামী লীগের পক্ষপাতিত্বের মাধ্যমে মানুষের ভোটাধিকার হরণ করেছেন সাবেক সিএসি নুরুল হুদা কারণেই তার উপরে এত ক্ষোভ সাধারণ মানুষের নুরুল হুদা এবং কাজী হাবিবুল আওয়ালের বাইরে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের আরেকজন কারিগর কাজী রকিবউদ্দিন আহমেদ দু হাজার সালে জাতীয় নির্বাচনের সময় প্রধান নির্বাচন কমিশনার ছিলেন তিনি নির্বাচনে একশো আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হন আওয়ামী লীগের প্রার্থীরা অথচ সি হিসেবে কোন কার্যক্রমে পদক্ষেপ নেয়নি কাজী রকিব আওয়ামী লীগের তারা তিন বেদেশি দেশের ক্ষমতায় বসানোর অন্যতম হাতে সাবেক তিন প্রধান নির্বাচন কমিশনার বাংলাদেশের মানুষের জন্য আকাঙ্ক্ষা ভুলে গত তিনটি জাতীয় নির্বাচনের বাতিল করা দূরের কথা আওয়ামী লীগের দালালিতে মশকুল ছিলেন সাবেক ছাত্র জনতার গণভোদ্ধারের মাঝখানের পর মেয়াদের আড়াই বছরের মাথায় পদত্যাগ করে কাজী হাবিবুল আমল কমিশন দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে করেছে। পদত্যাগ করে বের হবার পর ইসি সচিবালয়ের সামনে উপস্থিত উৎসুক জনতা ধাওয়া দেন নির্বাচনী কমিশনারদের সাত জানুয়ারির এই ভোট একটি চিত্রনাট্য ছিল যার পরিচালক সরকার প্রযোজক নির্বাচন কমিশন কিন্তু দর্শকহীন সিনেমা যেমন ব্যর্থ হয় তেমন একটি ভোটও ব্যর্থ হয় কারণ মানুষ ছিল না এতে আপনারা কি মনে করেন এই নির্বাচন কি